সাধারণত চা বাগানের মানুষজন বাগানের বাইরে খুব একটা যায় না। আর্থিক অসচ্ছলতার কারণে যেখানে নিজের সন্তানদের তিন বেলা খাবার দিতেই কষ্ট হয় চা শ্রমিকদের, সেখানে চা বাগানের শিশুদের কাছে রেস্তোরাঁয় খাবার খাওয়া অনেকটাই স্বপ্নের মতো। চা বাগানের শিশুদের এই স্বপ্ন পূরণ করেছে হাঁড়িকাব্য। সিলেটের কাজী এসপেগাস ফুড কোর্টে নতুন এই বাংলা খাবারের রেস্তোরাঁর প্রতি মাসের আয় থেকে 2% সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে ব্যয় করা হবে। এই প্রতিশ্রুতির অংশ হিসাবেই এক মাস পূর্তিতে রেস্তোরাঁটিতে আমন্ত্রণ জানিয়েছে কেওয়াছড়া চা বাগানের শিশুদের। আগত সব শিশু কেওয়াছড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। হাঁড়িকাব্য রেস্তোরাঁয় এসে চা বাগানের শিশুরা অনেক আনন্দ করে। খাওয়া শেষে রেস্তোরাঁর পাশে পার্কে খেলাধুলা, হাসি আর আনন্দে ভরে ওঠে তাদের বিকেল। এখানে খেতে আসা প্রায় সব শিশুরাই জানায় তারা প্রথমবারের মতো বাগানের বাইরে এসেছে, প্রথমবারের মতো কোনো রেস্তোরাঁয় বসে খেয়েছে।
চা বাগানে কখনো বাইরে আসেনি, আজকে প্রথম স্টুডেন্টে খাওয়ার জন্য এসেছি।
আর খুব মজা, এখানে গেছি, অনেক ভালো লাগছে।
আমি 12 জন শিক্ষার্থীকে নিয়ে এখানে আসছি। এটা খুব ভালো লাগছে সবারই, সবাইকে জিজ্ঞেস করছি, সবাই বলছে ভালো লাগছে। আসলে এই উদ্যোগটা অনেক ভালো লাগছে, কারণ বাগানের শিশুরা বাইরে যাওয়া খুবই কম হয়। আর আপনারা যে এই সুযোগটা করে দিচ্ছেন, আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ নিচ্ছেন। তো এরকম যদি আরো উদ্যোগ নেওয়া হয় বিভিন্ন বাগানে বা বাগানের ইয়াতে, তাহলে মনে হয় আমার আরো ভালো হবে।
শেফ জান্নাতুল ফেরদৌসী বলেন, মানবিক কাজের প্রতি ভালোবাসাটা আমার অনেক দিনের। প্রায় 10 বছর ধরে নানানভাবে চেষ্টা করে যাচ্ছি মানুষের পাশে থাকার, কিন্তু চা বাগানের শিশুদের নিয়ে এই আয়োজন, এটাই আমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত।
আমি অনেক বছর ধরে কাজ করছি, সামাজিক কাজ করছি। তো আমার লভ্যাংশের যতটুকুই আসে, আমি ওইখান থেকে মানে বিভিন্ন ধরনের ইভেন্ট করবো আর কি। এক এক মাসে এক এক রকম ইভেন্ট করবো। এই মাসে তো আমি চা বাগানের শিশুদেরকে খাওয়াইছি, কিন্তু ওদের আনন্দ দেখে মনে হয়েছে কি যে এক একবার আসলে এক একটা টিম আমার চা বাগানের বাচ্চাদেরকে এনে খাওয়ানি আমার মনে হয় বেশি ভালো হবে। তো ভালো খাবার খাওয়ানোর একটা নেশা বলতে পারেন আমার, এটা সবসময়। তো এটা আমার, আমি যতদিন বেঁচে আছি আমার থাকবে। আমি আমার উত্তরাধিকারীদেরকেও চাই যেন তারাও আমার মতো এই মেন্টালিটি নিয়ে থাকে যে আমি ভালো খাবারটা আমার খুব ভালো লাগে আসলে। আমার এই যে খুশিটা, এটা পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আপনি পাবেন না।
হাঁড়িকাব্যের এই উদ্যোগ হয়তো বদলে দিবে চা বাগানের শিশুদের মনে ছোট ছোট স্বপ্ন দেখার সাহস।